প্রথম কথা হচ্ছে যে ইলেকশন নিয়ে আমি সাইফুল ভাই বা আজাদ ভাই তাদেরকে আবারও অ্যাসিওর করতে চাই, ইন্টারিম গভর্নমেন্ট ফুললি কমিটেড ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন করার জন্য। ইলেকশন হবে, এখানে আমরা বারবার একই মেসেজ বারবার দিচ্ছি। এখানে পুরো ক্যাবিনেট, পুরো উপদেষ্টা পরিষদ, চিফ অ্যাডভাইজার সবাই এইটার জন্য আমি বলবো যে রাত দিন কাজ করছেন। ইলেকশন ঠিক টাইমে একদম ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। এখন অনেকে বলছেন যে হ্যাঁ, জুলাই চার্টার নিয়ে তো অনিশ্চয়তা আছে। এটা আমি একটা জিনিস আমাদের পত্রিকাগুলোকে আমরা যেটা দেখি এক ধরনের এই ডিবেটগুলো কিন্তু পুরো পৃথিবীতে অনেক জায়গায় দশ পনেরো বছর ধরেও চলে। আপনার শাসনতান্ত্রিক ডিবেটটা আপনি কিভাবে করবেন, কোনটা আপনার জন্য বেটার, এটা আপনি একদিনে খুব কুইক ফিক্স বলে কিছু নাই। আর আমির খসরু ভাই বলেন যে সবাই যদি একই মতে হতো তাহলে তো দেশ বাকশাল হতো। এই জায়গাটা না, দ্বিমত তো থাকবেই। আপনি আপনি একটা কথা বলবেন, আরেকজন একটা কথা বলবে, তারপরে এর দ্বিমতের ভিত্তিতেই আমরা একটা কনসেনসাসে যেয়ে তারপরে একটা ডিসিশন হবে। তো এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো ডিসিশন না নিতে পারে, সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্টের উপর যেই অর্পিত দায়িত্ব, সেই দায়িত্ব অনুসারে তারা তাদের একটা ডিসিশন নিবে। তো এটা খুব দ্রুতই হবে, এমন না যে অনেকদিন ধরে পরে যে এটা হবে। আরেকটা হচ্ছে যে যাতে করে ইলেকশন রিলেটেড কোনো ধরনের কোনো অনিশ্চয়তা যাতে না থাকে। আর এখানে যে কথাগুলো এসছে, আমি পলিটিক্যাল কথার দিকে যাচ্ছি না, আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ আছে। ইশতেহারে একজন বললেন যে প্রযুক্তি নির্ভর ইশতেহার, আমি এই এই কথাটার সাথে আমি দ্বিমত করি। আমরা তো সবাই প্রযুক্তির মধ্যেই বাস করছি। আমি, আপনি, আপনার কে প্রযুক্তির বাইরে? আপনি একটা গভর্নমেন্টের এক যে কোনো একটা প্ল্যানিং করতে যান, পুরোটাই তো প্রযুক্তি নির্ভর। তো এখন এই প্রযুক্তি শব্দটা, প্রযুক্তি is like, এখন আমাদের মডার্ন লাইফে প্রযুক্তি is like বাতাস, আকাশ। আমরা প্রযুক্তি শব্দটা আনাটাই আসলে দরকার নাই আমাদের সবারই। আপনি ইলেকশন ক্যাম্পেইন করবেন, আপনার মূল ক্যাম্পেইনটা এখন সোশ্যাল মিডিয়ায় করতে হচ্ছে। আপনি একটা মেসেজিং দিবেন, দেখবেন যে চিফ অ্যাডভাইজার অফিস থেকে আমরা বেশিরভাগ মেসেজিং পেজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিচ্ছি। অনেকে বলছেন সোশ্যাল মিডিয়া নির্ভর, আমি সোশ্যাল মিডিয়া কেন দিব না? একটা একটা বড় ইংরেজি পত্রিকার সার্কুলেশন আট হাজার, আর একটা আমরা যদি একটা ভালো একটা মেসেজ দিতে চাই সোশ্যাল মিডিয়াতে, সেটা রিচ করে এক কোটি লোকের কাছে। আমি তো সোশ্যাল মিডিয়া ইউজ করবোই। আর এটা এখন মডার্ন লাইফে এটার এটার বাইরে আপনি কি চিন্তা করবেন? এই চিন্তার তো কিছু নাই। আর আরও কিছু কিছু কথা আসছে, যেমন অনেকে বলছেন যে জুলাই চার্টার অনেকে দেখছি কিছু কিছু থিঙ্ক ট্যাঙ্ক বলতে চান যে জুলাই চার্টার হচ্ছে, কিন্তু কৃষকের সাথে কথা হয়নি, কি যেন মেয়েদের সাথে নারীদের সাথে কথা হয়নি বা লেবার গ্রুপের সাথে কথা হয়নি। আশ্চর্য লাগে এই কথাগুলো কেমনে ওনারা বলেন। তাহলে কি যারা পলিটিক্যাল পার্টি যাদের সাথে ইন্টারিম গভর্নমেন্টের ন্যাশনাল কনসেনসাস কমিশন কথা বললো, তাহলে পলিটিক্যাল পার্টি কি এই গ্রুপগুলোকে রিপ্রেজেন্ট করে না?